তো আজকে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো আজকে আমরা কালেকশন করছি গাবতলীর হাটের পাটির জন্য। তো গাবতলীর এক বড় ভাই আসছে গরুগুলো কেনার জন্য, তার জন্য আমরা গরুগুলো কিনছি। এই গরুগুলো কেমন দামে কিনছি আজকে আপনারা আমাদের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন যে এই গরুগুলোর দাম আসলে কেমন, কত হাজার টাকা মন পড়ছে বা কেমন দামে কেনা হয়েছে, আসলে জিতছি না ঠকছি, সব কিছু আপনারা জানতে পারবেন। আমরা মোটামুটি প্রায় দুই গাড়ির মতো গরু কিনা প্রায় শেষ। তো এরা আমার ভিডিও দেখে আসছিল গরু কেনার জন্য, আর গরু কিনতেছে। কিছু গরু বাইরে আছে, কিছু গরু এই যে এখানে দেখেন বিটের মধ্যে আছে। সব মিলে দেখা যাচ্ছে যে মোটামুটি ভালোই গরু কিনছে। তো আজকে আপনাদেরকে এই গরুগুলোর দাম জানাবো আর এই হাটটির সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেটা জানার পরে অবশ্যই এখানে আসার জন্য আপনাদের কিছুটা হলেও উৎসাহ বেড়ে যাবে। তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত আপনাদেরকে আমি এমন একটি হাটে নিয়ে আসছি যে হাটটি খুবই জনপ্রিয় আমাদের কাছে। আপনাদের কাছে কেমন জনপ্রিয় সেটা বলতে পারবো না। আর এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু আমরা গাবতলীর হাটের পাটির জন্য আর কি কিনছি। এই গরুগুলো কিন্তু গাবতলীর হাটে বিক্রি হবে বিভিন্ন ধরনের আর কি। এই গরুগুলো কিন্তু কিনছে আর কি খলিল ভাইয়ের আর কি কসাইয়ের লোক, কিন্তু খলিল ভাই ওনার কাছ থেকে কিনবে, কিন্তু আসলে এনার নাম কি সেটা আর কি বলা যাবে না, সেটা বলতে বারণ আছে। কিন্তু ভাই আমাদের ভিডিও দেখে আসছে, এর আগেও আসছিল, তো এবার দিয়ে পাঁচবার আসা হলো। তো এটা হচ্ছে যে ভাইয়ের ফার্স্ট ট্রিপ, আর এই গরুগুলো কিনছে ভাই। তো এই গরুগুলোর দাম আমরা আপনাদেরকে আসলে জানাবো কি জানাবো না সেটা পরে বলতেছি। তার আগে বলতে চাই যে আপনারা যদি আমাদের সাথে কথা বলতে চান, এই হাটে আসতে চান, চাইলে নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. তো এই যে এখানে দেখেন গরুগুলা, গরুগুলো কিন্তু সবই ক্রস জাতের, I mean হচ্ছে যে অস্ট্রেলিয়ান গরু। তো এই হাটে দেখা যাচ্ছে যে অন্য অন্য দেশি গরুর চাইতে বা সাহিওয়াল গরুর চাইতে দেখা যাচ্ছে ক্রস গরুটা দুই এক হাজার টাকা মনে কম পাওয়া যায়। তো এই জন্য আর কি এই ক্রস গরুটা দেখবেন যে আপনাদের ঢাকা শহরে বেশি জবাই হয়ে থাকে বা বেশি আর কি বিক্রি হয়। তো মূলত এই গরুগুলো কি আসলে ভালো? তো নিঃসন্দেহে এই গরুগুলো কিন্তু একদম পিওর অর্গানিক, যেহেতু গ্রামের গরু, এগুলো পালের গরু, পালের গরু থেকে গ্রামের গরু থেকে এগুলো গ্রামে পালা হয় আর কি। তো এই গরুগুলো মোটামুটি একটা ভালো দামেই কেনা হয়েছে, নাহলে এটা দিয়ে এদের পাঁচ টিপ হইতো না। তবে আপনারা যদি আসতে চান তো চাইলে আসতে পারেন, যদি আপনাদের ভালো লাগে। যদি না লাগে তাহলে আসার দরকারই নেই। তো আমরা এই যে এখানে দেখেন, এখানে তিনটা কেনা হয়েছে। তো এই তিনটা কেমন দামে কিনছি, তো দেখেন যে দামই কিনে না কেন এই গরুগুলোতে কম করে হলেও ইনি যে বিক্রি করবে গাবতলী হাটে দশ থেকে পনেরো হাজার টাকা লাভে। এতটুকু শুধু জেনে রাখবেন যে এই গরুগুলো কিন্তু উনি দশ থেকে পনেরো হাজার টাকা লাভ করবে। উনি অলরেডি পাঁচ টিপে আসছে, চার টিপে অলরেডি বিক্রি বিক্রি করে ফেলেছে। তো সে বলছে প্রত্যেকটা গরুতে তার আলহামদুলিল্লাহ পাঁচ সাত হাজার দশ হাজার পনেরো হাজার থাকেই। এখানে দেখেন দুইটা, এখানে ক্রস জাতের একটা রয়েছে কিনা। আর আমরা যদি একটু যাই আপনাদেরকে পিছন দিকটা দেখাই।
তো ওইখানে আরেকটা কিনা রয়েছে দেশি গরু। তো এটা পালার জন্য আর কি কিনছে, ওটা কসাইয়ের গরু না। তবে এই যে ক্রস জাতের যে গরুগুলো, এগুলো সব কসাইয়ের গরু, এগুলো সব জবাই হবে বা কসাইদেরকে এরা দিবে। তো বিভিন্ন ধরনের ঢাকার গাবতলী হাটে তো কসাইয়ের অভাব নেই বা বিভিন্ন ধরনের। তো এখানে দুইটা পার্টি আসছে, দুইটা আমার ভিডিও দেখে আসছে। নেক্সট পার্টে তার ভিডিওটা আমরা দেওয়ার চেষ্টা করব। সে কিন্তু বলতে বলছে যে নাম প্রকাশ করবেন সমস্যা নেই, কিন্তু ইনি নাম প্রকাশ করতে বারণ করছেন। তো যাই হোক, ইনার একটু পার্সোনাল সমস্যা আছে, ইনি লোন নিয়ে নাকি বিজনেস করে, তো যে কারণে আর কি ইনি বলছে যে আর কি আমার নামটা বললেন না, উনি একটু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, যে কারণে বলছে ভাই আমাকে ভিডিওতে নিয়েন না, আর আমার একটু লোন টোন হয়ে গেছে ভাই, আমাকে ভিডিও টিডিওতে নিয়েন না, আমি গরুগুলো শুধু আমি রাখালকে দিয়ে দিই, তার গাবতলী হাটে যে দিয়ে দেয়। এই তো ইনি কিন্তু এখানেই থাকে, দুটাই হাঁটি করে। দেখা যাচ্ছে যে পাঁচবার টিপ হইলেও কিন্তু পাঁচবার থেকে ইনি এখানেই থাকছে, ওনার রাখালে যে শুধু গরুগুলো দেয়। তো মানুষের বিপদ থাকতে পারে, মানুষের আপদ বিপদ দেনা পানি থাকতেই পারে, এটা কোনো বিষয় না। কিন্তু এই গরুগুলো আসলে আমরা কিন্তু সর্বোচ্চ কম দামে কিনছি বা কিনতে সক্ষম হয়েছি। আপনারা চাইলে আপনারাও এই হাটটিতে আইসা চাইলে আপনারা নিজেও কিনতে পারেন, আমাদের হাতের মাধ্যমেও কিনতে পারেন বা আমাদের লোকের মাধ্যমেও কিনতে পারেন। তবে আমি বলবো যে আমাদের লোকের মাধ্যমে কেনার দরকার নেই, আপনি নিজে কিনতে পারলে আলহামদুলিল্লাহ, এর চেয়ে ভালো কিছু হয় না। আর অবশ্যই আপনি নিজে কেনার চেষ্টা করবেন, আপনি ভালো গরুগুলো কিনতে পারবেন। আর আপনি দেখা যাচ্ছে যে অন্যের ভরসায় কিনতে গেলে অনেক সময় ডাউটে থাকবেন বা ডাউটফুল বা ডাউট ফিল করবেন যে আসলে ইনি মনে হয় আমাকে ঠগাই দিচ্ছে, এরকম চিন্তাভাবনাও আপনি অনেক সময় করতে পারেন। তবে এতটুকু আপনারা মাথায় রাখবেন যে আর যাই হোক, আমাদের মাধ্যমে যারা গরু কিনছে আজ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয় না, আপনারাও হবেন না। তো এইখানে সব মিলায় আছে, এখানে কিছু গাই গরুও আছে, কিছু ষাঁড় গরুও কিনা হয়েছে। তো মিক্সিংভাবে দেখা যাচ্ছে গরুগুলোকে বিক্রি হয়, মিক্সিংভাবে গরুগুলো কিন্তু আর কি কষাইয়ের জবাই করে। মানে আর কি পুরোপুরি যদি ষাঁড় গরু দেয় তাহলে তো আর হইলো না, পুরোপুরি দেখা যাচ্ছে যদি ষাঁড় গরুরই মাংস খায় তাহলে ওনারা কিন্তু কিছু করতে পারবে না, এই বাড়ি গাড়ি মনে করেন যে লাখ লাখ টাকা কামাইতে পারবে না, যে কারণে এরা আর কি গাই গরুগুলো কিছু রাখে। তবে খুব কম পরিমাণে আজকে গাই গরু এরা কিনছে। তো আপনিও চাইলে এই হাটটিতে ভিজিট করতে পারেন। এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। তো অবশ্যই এখানে আসবেন। এখানকার হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এই হাটটিতে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন, চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ, না চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোড, বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন তত্তিপুর গাড়ির হাট মানে গরুর হাটে, তো যে কেউ নিয়ে চলে আসবে এই গরুর হাটটিতে। যাই হোক, আমি রোজা করে আসি যে কারণে আমার কথা এলোমেলো হয়ে যাচ্ছে, don't mind you guys. তো আসলে সব মিলিয়ে কিন্তু এই হাটটি খুবই ভালো বা খুবই ভালো কিছু পাবেন এই হাটটির মাধ্যমে। তো অবশ্যই এই চাইলে এই হাটটিতে আপনারা ভিজিট করতে পারেন, আমার মাধ্যমে ভিজিট করতে পারেন, আপনি একা একা ভিজিট করতে পারেন। তো কম বেশি সব ধরনেরই গরু কিনা হয়েছে, একবারে যে খারাপ কোয়ালিটির গরু কিনা হয়েছে এমন না, আবার যে এই গ্রেড কোয়ালিটির গরু কিনা হয়েছে এমন না। মাংসের জন্য যে গরুগুলো পারফেক্ট থাকে সেই গরুগুলোই আর কি কিনা হয়েছে। তবে ভালো আলহামদুলিল্লাহ, এইসব গরু যারা খাবে তারা কিন্তু দেখা যাচ্ছে যে ফুড পয়জন খাবে না, ভালো কিছুই খাবে।
এই গরুগুলো যেহেতু ভালো বা অর্গানিক গরু, এই গরুগুলো যদি মাংস খায় মানুষ তো অবশ্যই ভালো কিছু খাবে বা দেখা যাচ্ছে যে একটা ভালো ফ্লেভার পাবে। তো সব মিলে কিন্তু এই জায়গাটা খুবই ভালো। এই গ্রামের আশে মানে এই হাটের আশেপাশে গ্রামও কিছু গরু রয়েছে। তো ভাই আজকে গ্রামে যায় নাই বৃষ্টির কারণে, এর আগের তিনটি গ্রাম থেকে কিনছিল ভাই, কিন্তু এবার আর গ্রামে যায় নাই। আর ভাই কিন্তু আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত, যে কারণে সে আসতে চায় না অন the camera. আর আমি একটা কথা বলবো যে আসলে মানুষের কথাই বা মানুষের কথাতে ডিপেন্ডেড হয়ে কোনো বিজনেস শুরু করবেন না, নাহলে জীবনে সর্বোচ্চ মিস্টেক করবেন। মানে এই শিক্ষাটা মনে করেন এই ভাইও আমারে বলছে, আমি নিজেও পাইছি যে মানুষের কথায় মানুষ যদি আপনাকে আশা দেয় যে এই বিজনেসটা শুরু করেন, এই বিজনেসটা কোনোভাবেই শুরু করবেন না যতক্ষণ না হাতে ক্যাশ পাবেন, ততক্ষণ কোনোভাবেই শুরু করবেন না। লাভ নেওয়ার সময় কিন্তু সে কম নেবে না, সে সেমি দেখা যাচ্ছে যে পাই টু পাই লাভ নেবে। কিন্তু যখন মনে করেন যে একটা গরু আপনার আসবে বা একটা গরু আপনি কিনে ফেলছেন, টাকাগুলো যখন পে করতে হবে, রাখাল খরচ দিতে হবে, এই খরচ দিতে হবে, তখন যদি দেখা যাচ্ছে সেই মানুষটা আপনার সাথে কোনোভাবেই কন্ট্যাক্ট না করে, দেখা যাচ্ছে তাকে যদি না পাওয়া যায়, আপনি একদম হতাশ হয়ে যাবেন। যেটা আর কি ভাই বললো বা আমি নিজেও হয়েছি। তো ভাই অনেক ক্ষতিগ্রস্ত হয়ে আছে। ভাই ইভেন আমারে বলছে যে তার পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা দেনা হয়ে গেছে। তো যাই হোক, উনি বলছে যে আমি ইনশাল্লাহ এই হাটের মাধ্যমে গরুর ব্যবসা করে আমি কাভার করে ফেলবো। তো অবশ্যই আল্লাহ যদি সহায় থাকে তো ইনি অবশ্যই এই হাটের মাধ্যমেই তার যে সব বিপদ আসছে ইনশাল্লাহ দূর করে দিবে, তার জন্য দোয়া করবেন। সে অনেক ভালো একজন মানুষ, খুবই ভালো মনের মানুষ। আর ভালো মনের মানুষগুলোই কিন্তু সবসময় ক্ষতিগ্রস্ত হয় বা বিপদে পড়ে বা বিপদ আসে। তো এই ভাইকে আমরা গরু কেনার জন্য সাহায্য করছি। তো এ ভাইরে আমাদের এই যে আজকে পাঁচ ট্রিপ চলছে, তো ইনি দুই ট্রাক করে গরু নেয়, that's mean হচ্ছে যে দশ ট্রাক গরু চলে গেছে আর পাঁচ ট্রিপ চলছে। তো এবারই শেষ, আমরা আর গরু কিনে দিব না ভাইরে। ভাইরে আমরা বলছি যে আপনি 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 এখন নিজে নিজে কিনেন ভাই। দেখা যাচ্ছে যে আমাদেরকে যখন রাখবেন বা আমার লোক যখন রাখবেন, আপনাকে ওনার একটা কস্টিং দিতে হবে, ওনার একটা যে গরু কিনা বা দেখা যাচ্ছে গরু প্রতি তিনশো চারশো টাকা করে দিতে হবে, এটা না করে আপনি নিজেই তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক আইডিয়া আছে, আপনি নিজেই কিনেন। এই টাকাটা আপনার বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। তো সে সে বলছে যে সে আমাদের লোক নিয়ে গরু কিনবে, তবে আমি আর থাকবো না, মানে আমার তো প্রত্যেক দিন যাওয়া সম্ভব না, আর আমি প্রত্যেক দিন অ্যাটেন্ডও করতে পারবো না এই বিষয়গুলো। তো আপনি যদি এই হাটটিতে আসেন, সব মিলিয়ে কিন্তু হাটটি অনেক ভালো একটি গরুর হাট। এই হাটটিতে যদি আপনি আসতে চান অবশ্যই আসতে পারেন। আর বিশেষ কোনো প্রয়োজনে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনার যদি কোনো অভিযোগ থাকে এই হাট সম্পর্কে করতে পারেন। এছাড়াও আমাদের দেশি ভিলেজ লাইফ পেজটি চাইলে ফলো করতে পারেন, সেখান থেকে আপনারা আমাদেরকে মেসেজ দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে একটাই কথা বলবো, যাদের প্রয়োজন আছে তারাই কন্ট্যাক্ট করবেন। দেখা যাচ্ছে শুধু শুধু কন্ট্যাক্ট করে লাভ নাই, শুধু শুধু মনে করেন যে মানুষকে বিরক্ত করে লাভ নাই, কারণ অনেক বিরক্ত হয়।
দিনে দেখা যাচ্ছে যে এক দেড়শো কল আসে, এক দেড়শো মানুষের মধ্যে হয়তো বা দুই থেকে তিনজন আসে, বাকিগুলো মনে করেন যে এমনি এমনি কথা বলে, ভাই আসবো অমুক দিন সমুক দিন, ভাই আসবেন ঠিক আছে, আমি তো জানি যে আপনারা আসবেন, কিন্তু এই যে ওভার ফোন, আসলে তো মানুষের পার্সোনাল একটা লাইফ আছে, এই পার্সোনাল লাইফ তো মানুষটাকে আর কি দেখা যাচ্ছে যে এনজয় করতে হবে বা মানুষকে পার্সোনাল লাইফটাও ব্যবহার করতে হবে। তো অনেকে হয়তো আফসোস করেন ফোন ধরি না কেন, ফোন বন্ধ রাখি কেন। দেখেন যারা আসে তারা কিন্তু ইমোতে নক দিয়ে চলে আসে যে ভাই আমি আসতেছি, আপনি একটু আমাদের রিসিভ করেন, এতটুকু বলে তারা চলে আসে। আর যারা আসলে আসতে চায় না তারা হাজারবার কল দেয়, এ ভাই অমুক দিন আসছে ভাই, এই তাহলে ওখানে যাব ভাই, এখানে যাব, অমুক ইনফরমেশান দেন, ইন্ডিয়ান গরু কোথায় পাবো ভাই, এই ইনফরমেশান দেন। হুট করে ফোন দিয়ে বলে যে ভাই ইন্ডিয়ান গরু কোথায় পাওয়া যাবে বলতে পারবেন, ইন্ডিয়ান গরুর ইনফরমেশানটা দিতে পারবেন, বর্ডারে নিয়ে যেতে পারবেন, আমার বাপের বর্ডার, ইন্ডিয়ান গরু আমার বাপের গরু, যে আমি নিয়ে যাবো আর আপনারা দিয়ে দেবো। আমি আপনাদেরকে বর্ডার বর্ডার এলাকার গ্রামগুলো দেখাই যে এই গ্রামগুলোতে দেশি গরুগুলো পাবেন, সেই গরুগুলো আপনারা কিনতে পারবেন অনায়াসে। তো যাই হোক, দিন শেষে এতটুকুই বলবো যে কারো উপরে ভরসা করে কোনো বিজনেস স্টার্ট করবেন না, কারো উপরে আশা রেখা কোনো ব্যবসা শুরু করবেন না, এতটুকু মাথায় রাখবেন। প্রয়োজনে ব্যাংকে যে লোন নেন, লোন নিয়ে বিজনেস শুরু করেন, কিন্তু কারো আশায় যে ভাই আমি তোমার সাথে আছি, তুমি আর আমি মিলে বিজনেস করবো, এরকম কেউ যদি আশা দেয় তার থেকে চলে যাবেন, কারণ সে আপনাকে আশা দিবে, কিন্তু আপনি যখন এই জিনিসগুলোকে কালেকশন করে ফেলবেন সে কিন্তু দেখা যাচ্ছে যে হয় আপনার কল ধরবে না, নাহলে সে আপনাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। যেটা এই ভাই বলছে পার্সোনাল এক্সপেরিমেন্ট থেকে, যেটা শিকার আমরাও হয়েছি। তো আমাদের কিছু গরু কালেকশন আছে, ইনশাল্লাহ আমরা ঈদের মধ্যে সোল্ড আউট করব, কিন্তু অনেক প্যারার মধ্যে আছে আমাদের গরুগুলো, কারণ আমাদের গরুগুলো আমাদের দেখা যাচ্ছে যে আমাদের যে স্থানীয় জায়গা সেটাতে নিয়ে আসতে হবে। তো সব মিলে একটা প্যারার মধ্যেই আছি, দিনকাল খুবই খারাপ যাচ্ছে। তো যাই হোক, ইনশাল্লাহ দিনকাল ভালো যাবে, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে সারাক্ষণ ভরসা রাখি, তাই এত বড় একটা ব্যবসা স্টার্ট করে দিছি। তবে এই ভাইয়ের জন্য দোয়া করবেন, এই ভাই কিন্তু খুব ভালো একজন মানুষ, ভাই গরু কিনছে বা গরু কিনতে আসছে। আর এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো আশি থেকে পঁচাত্তর হাজার বা দেখা যাচ্ছে যে আশি একটু প্লাসের মধ্যে গরুগুলোকে কিনতে পারবেন। এরা হয়তো বা পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিয়ে আসছে গ্রামের মধ্যে থেকে। তো এরকম দামে গরুগুলো নিয়ে আসছে। এরা দেখা যাচ্ছে যে পনেরো বিশ হাজার লাভের নিচে কিন্তু এরা দিবে না, স্থানীয় যে প্যাকেটগুলো আছে এরা কিন্তু পনেরো বিশ হাজার লাভের নিচে এরা গরুগুলোকে বেচবে না। তো সব মিলায় এই হাটটিতে আপনারা আসার চেষ্টা করবেন, আশা করি এই হাটটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন, আর এই হাটটিতে আপনারা ভালো কিছুই পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সারাক্ষণই আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করি, ভবিষ্যতে দেখিয়ে যাব। আর আমরা যেহেতু কিছু গরু কালেকশানে রাখছি, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন সেই গরুগুলো যেন আমরা বিক্রি করতে পারি। আর আমরা বিশেষ করে আমি একটু সমস্যার মধ্যে আছি, গরুগুলো আমার নিয়ে আসতে হবে, গরুগুলোকে আমাকে মানে আর কি খাওয়া দাওয়া দিতে হবে, বা গরুগুলো কালেকশন করতে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে আমার জন্য। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি এগুলোকে রিকভার করে উঠতে পারি।
আর অবশ্যই আপনারা এই তত্তিপুর গরুর হাটে আসবেন। আর বিভিন্ন যেসব গ্রামগুলো আপনারা দেখেন আমার ভিডিওর মাধ্যমে, সেসব গ্রামগুলোতে আসার চেষ্টা করবেন। এখানে যেগুলো পালার গরু সেগুলো চব্বিশ থেকে পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজার টাকা মনে নিতে পারবেন, যেগুলো মাংসের গরু পঁচিশ থেকে চব্বিশ হাজার টাকা রেটে নিতে পারবেন। কিছু কিছু গরুর আছে, কিছু কিছু গরু আছে যেগুলো আপনি তেইশ হাজার টাকা মনে নিতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, আমি আমার আবার আমার নাম্বারটি দিতে দিচ্ছি আপনাদেরকে, চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো যারা আমার সাথে কথা বলতে চান অবশ্যই কথা বলতে পারবেন, অফলাইন অনলাইন দুইভাবেই কথা বলতে পারবেন। আর এতটুকুই বলবো যে আপনারা অবশ্যই এই হাটটিতে ভিজিট করবেন। এই হাটের আশেপাশে যে গ্রামগুলো রয়েছে, প্লিজ আপনারা এই হা এই গ্রামগুলোতে ভিজিট করেন। আমাকে নিয়ে আপনার ভিজিট করার দরকার নেই, আপনি নিজে ভিজিট করেন, ভালো কিছু পাবেন, এতটুকুই বলতেছি। আপনারা ভালো কিছু কখনোই ভালোভাবে নেন না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন, ভালো কিছু বুঝতে পারবেন, এবং আমরা ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।